নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি প্রথম আলো উপন্যাসের দ্বিতীয় খণ্ডের অষ্টম পর্ব। ত্রিপুরা সরকারের চাকরি ছেড়ে দিয়েছেন শশীভূষণ, কিন্তু তার যে সংকল্প ছিল ইংরেজের রাজত্বে বসবাস করবেন না, তাও বজায় রেখেছেন। তিনি থাকেন চন্দননগরে। ফরাসিরা ইংরেজদের চেয়ে উন্নততর শাসক নয়, কিন্তু ইংরেজদের সম্পর্কে শশীভূষণের জাত ক্রোধ জমে আছে। ফরাসিরা স্থানীয় মানুষজনদের সঙ্গে প্রায় মেশেই না। ভারত সম্পর্কে তাদের আগ্রহ চলে যাচ্ছে। এখন তারা আফ্রিকায় উপনিবেশ স্থাপনে বেশি মন দিয়েছে। কঙ্গোতে তারা সম্প্রতি এত বড় একটা কলোনি পেয়ে গেছে যার আয়তন ফ্রান্সের চেয়েও বড়। বাড়িটি দোতলা, ঠিক নদীর ধারে না হলেও ওপরের বারান্দা থেকে নদী দেখা যায়। গঙ্গা আর বাড়ির মাঝখানে রয়েছে এক প্রাচীন দুর্গের ভগ্নস্তূপ। শাসকদের ঔদাসীন্যে এরকম ভগ্ন প্রাসাদ আরও দেখা যায়। মোরান সাহেবের বিখ্যাত বাগান বাড়িটিতে অনেকদিন ভাড়াটে জোটেনি, এখন পরিত্যক্ত, তাতে আগাছা গজিয়ে গেছে। সুন্দর বাগানটির অস্তিত্বই আর নেই। তবে কিছু কিছু গাছপালার আড়ালে দেখা যায় একটি দোলনা, সেটি রয়ে গেছে কোনো ক্রমে, কেউ সেটা ব্যবহার করে না। মাঝে মাঝে হাওয়ায় আপনা আপনি একটু একটু দোলে। প্রতিদিন সকালে শশীভূষণ নিজেই একটি নৌকা চালিয়ে চলে যান ওপারে। নৈহাটিতে তার উদ্যোগে একটি স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে তিনি পড়াতে যান। শিক্ষকতার নেশা তার যায়নি, যদিও এই শিক্ষকতা তার জীবিকা নয়। তিনি বেতন নেন মাত্র এক টাকা। কলকাতায় পারিবারিক সম্পত্তির নিজস্ব অংশ বিক্রি করে ভাইদের কাছ থেকে দূরে সরে এসেছেন শশীভূষণ। লক্ষাধিক টাকায় এক পাট কোম্পানির অংশীদার হয়েছেন। সেখান থেকে মাসে মাসে যে টাকা পান তাতে তার স্বচ্ছন্দে চলে যায়। পূর্বে কখনো জলের ধারে বাস করেননি বলে শশীভূষণ নৌকো চালাতে জানতেন না, এমনকি সাঁতারেও পারদর্শী ছিলেন না। প্রথম প্রথম এখানে এসে নদী পারাপার করতেন ফেরি নৌকোয়। তখন বিকেলে ফেরার সময় দেখতেন ওপারের ঘাটে একটি নৌকোয় বসে থাকত একা একটি তরুণী, তার হাতে বৈঠা। বহু লোকে কৌতূহলী দৃষ্টি নিয়ে তাকাতো তরুণীটির দিকে, কিন্তু সে নির্বিকার। এক সময় হাতে একটি গ্ল্যাডস্টোন ব্যাগ নিয়ে উপস্থিত হতো একটি যুবক। নৌকোয় চেপে সে দাঁড়িয়ে বসত। তারপর দুজনে জল ছপছপিয়ে চলে যেত চন্দননগরে।
মাঝিদের সাহায্য না নিয়ে ভদ্রশ্রেণীর এক নারী পুরুষ যুগলকে প্রতিদিন নৌকো বাইতে দেখলে কৌতূহল তো হবেই। শশীভূষণ নিজে থেকেই যুবকটির সঙ্গে আলাপ করেছিলেন। তার নাম জগদীশচন্দ্র বসু। প্রেসিডেন্সি কলেজে ফিজিক্স পড়ায়। নৈহাটি দিয়ে ট্রেনে কলকাতায় যাতায়াত করতে তার সুবিধে হয়। তার স্ত্রীর নাম অবলা হলেও সে অতি সপ্রতিভ মহিলা এবং বেশ সবলা। তরণী চালনায় সে বেশি পারদর্শিনী। চন্দননগর থেকে সে একা আসে। জগদীশের অনুরোধে শশীভূষণ মাঝে মাঝে ওদের নৌকাতেই ফিরতেন। জগদীশের সঙ্গে থাকতো একটি বক্স ক্যামেরা। ফটোগ্রাফি বিষয়ে দুজনের আলোচনা জমে উঠত। অবলাই একদিন জিজ্ঞেস করেছিলেন, আপনি রোয়িং করতে জানেন না? শশীভূষণ লজ্জা পেয়েছিলেন। রোয়িং একটা সাহেবী ক্রীড়া, লর্ড পরিবারের ছেলেরাও অংশগ্রহণ করে। শশীভূষণ অনেক ছবি দেখেছেন, কিন্তু দিশি নৌকো বাওয়া যেন পেশাদার মাঝিদেরই কাজ। আসলে তো ব্যাপারটা একই। শশীভূষণের হাতে অবলা একটা বৈঠা দিয়ে বলেছিলেন, চেষ্টা করুন না, কয়েকদিনের মধ্যেই সড়গড় হয়ে যাবে। কোনো নারীর কাছ থেকে পুরুষ একটা কিছু শিখছে, তাও নৌকো চালাবার মতন অদ্ভুত কাজ, কিছুদিন আগেও এ একেবারে অকল্পনীয়, অভূতপূর্ব ব্যাপার ছিল। এটাও একটা প্রমাণ যে যুগ বদলাচ্ছে। সেই বসু দম্পতির সঙ্গে শশীভূষণের বন্ধুত্ব হয়েছিল, কারণ তাদের তার সঙ্গে চিন্তার সাযুজ্য ছিল। এখন তারা চন্দননগর ছেড়ে চলে গেছে। শশীভূষণের আর বিশেষ বন্ধু নেই। বেশি লোকের সঙ্গে তিনি মন খুলে মিশতে পারেন না। পরিচিতের সংখ্যা বেশি হলে পড়াশোনায় ক্ষতি হয়। বই নিয়ে সময় কাটাতেই শশীভূষণ বেশি আনন্দ পান। প্রতিদিন কয়েক ঘন্টা স্কুলে পড়িয়ে আসেন, বাকি সময় থাকেন বাড়িতেই। কলকাতার সঙ্গে তার প্রায় যোগাযোগ নেই বলতে গেলে। মাসে একবার শুধু তার কোম্পানির বোর্ড মিটিংয়ে যোগ দিতে কলকাতায় যেতে হয়। তার স্ত্রী মাঝে মাঝে পিত্রালয়ে যান, সেখানকার লোকই নিয়ে যায়, পৌঁছে দেয়। সেই জন্যই এক ছুটির দিনের অপরাহ্নে ভৃত্যের মুখে যখন শুনলেন যে বেশ বড় জুড়ি গাড়ি করে একজন দর্শনার্থী এসেছে তার কাছে, তিনি বেশ অবাক হলেন। এখানে কে আসবে তার কাছে? শশীভূষণ সদ্য দিবানিদ্রা দিয়ে উঠেছেন। এরকম তার স্বভাব নয়, কিন্তু আজ দুপুরে বেশ গুরুভোজন হয়ে গেছে। একটি জেলে বড় একটি ইলিশ মাছ গুছিয়ে দিয়ে গিয়েছিল। মাঝে মাঝে গঙ্গায় এত ইলিশ ওঠে যে ক্রেতা পাওয়া যায় না।
আগে শশীভূষণের ইলিশ মাছে বিশেষ রুচি ছিল না, এত তৈলাক্ত মাছ তার পছন্দ নয়। কিন্তু গঙ্গার ধারে বাস করে ইলিশ মাছ না খেলে কি চলে? গায়ে বেনিয়ান চাপিয়ে চটি ফটফটিয়ে দোতলা থেকে নেমে এসে বসবার ঘরে আগন্তুককে দেখে শশীভূষণ আরও অবাক হলেন। ফিনফিনে কাঁচি ধুতি পরা, গায়ে মুগার চাদর জড়ানো, পায়ের ওপর পা তুলে একটা সোফায় বসে আছেন ত্রিপুরার মহারাজার সচিব রাধারমণ ঘোষ। মাথার চুলে পাউডারের ছোপ লেগেছে, চোখে এখন সোনালি ফ্রেমের চশমা। এছাড়া তার আর কোনো পরিবর্তন হয়নি। শশীভূষণকে দেখে দুহাত জোড় করে কপালে ঠেকিয়ে বলেন, নমস্কার নমস্কার, শুভ অপরাহ্ন সিংহমশাই। আমার এরকম বিনা নোটিশে আগমনে দোষ নেবেন না। বৌদ্ধ শাস্ত্রমতে বিদ্যান জনসাধারণের মঙ্গলের জন্য যারা হিতোপদেশ দেয় আর যারা ভ্রাম্যমাণ পথিক, এই তিনজনকে অতিথি বলে। বিদ্বান আমি মোটেই নই, তেমন কিছু ভ্রমণও করি না, তবে হিতোপদেশ দিতে আমার কার্পণ্য নেই। সেই হিসাবে আমাকে অতিথি বলা যায় নিশ্চয়ই। তোমার শান্তির ব্যাঘাত ঘটালাম নাকি? শশীভূষণ ঈষৎ আড়ষ্ট গলায় বললেন, না না, আপনি দয়া করে আমাকে স্মরণ করেছেন, এতেই আমি ধন্য হয়েছি। কিন্তু আপনি কি আমাকে হিতোপদেশ দিতে এসেছেন নাকি? রাধারমণ বললেন, দিলেই যে তুমি শুনবে তার কি কোনো নিশ্চয়তা আছে? ভালো ভালো উপদেশের এই এক সুবিধে, কেউ গ্রহণ করুক বা না করুক, যত্রতত্র বিলিয়ে দেওয়া যায়, পয়সা তো খরচ হয় না। তা তোমার কি সংবাদ বলো? শুনলাম কলকাতা ছেড়ে তুমি এই ফরাসডাঙ্গায় নির্বাসন আছো। শশীভূষণ বললেন, চন্দননগর একটি জনবহুল শহর, এখানে কি কেউ নির্বাসনে থাকতে পারে? রাধারমণ বললেন, নির্বাসন কাকে বলে? নির্পূর্বক বশ প্লাস নিচ প্লাস অনড় ভাব, অর্থাৎ কোনো অপরাধের জন্য কাউকে দেশান্তরিত করা হয়েছে, তারপর সে কোনো নগরেও থাকতে পারে, জঙ্গলেও থাকতে পারে। শশীভূষণ শ্লেষের সঙ্গে বললেন, ঘোষমশাই, আপনি দেখছি এক চলন্ত অভিধান। কোনো অপরাধের জন্যই আমাকে কেউ বহিষ্কার করেনি, আমি স্বেচ্ছায় এসেছি। রাধারমণ এবার সজোরে হেসে উঠে বলেন, আরে চড়ছ কেন, চড়ছ কেন? তুমি বলেছিলে তুমি ইংরেজ রাজত্বে থাকো না, তাই ত্রিপুরা গিয়েছিলে, তা কি আমার মনে নেই? তবে নির্বাসন অনেক সময় স্বেচ্ছা নির্বাসন হতে পারে, কেউ অভিযুক্ত করেনি, নিজের মনে একটা অপরাধ বোধ থেকেও কেউ দেশ ছেড়ে চলে যায়।
শশীভূষণ বললেন, আমার মনে কোনো অপরাধ বোধও নেই। কি অপরাধ করেছি আমি? রাধারমণ বললেন, তুমি দুম করে মহারাজের চাকরি ছেড়ে দিলে, মহারাজকে একবার মুখের কথাটাও জানালে না, সার্কুলার রোডের বাড়ি ছেড়ে উধাও হয়ে গেলে, এটাকে কি ছোটোখাটো অপরাধ বলা যায় না? শশীভূষণ বললেন, কিসের অপরাধ? আমার চাকরির কোনো শর্ত ছিল না। মহারাজ ইচ্ছে করলে তার মেজাজ খারাপ হলে যে কোনো মুহূর্তে যে কোনো কর্মচারীকে তাড়িয়ে দিতে পারেন, সেরকম আমারও যে কোনো মুহূর্তে ছেড়ে চলে আসতে পারি। তার সঙ্গে দেখা করিনি বটে, চিঠি লিখে জানিয়ে এসেছি। রাজবাড়ির কোনো জিনিস আমি সঙ্গেও আনিনি, বরং উল্টে বলা যায় আমি এক মাসের বেতনও নিইনি। রাধারমণ বললেন, সেটাও একটা অপরাধ। কেন মাইনেটা নাওনি? মহারাজকে তুমি ঋণী রাখতে চাও? তোমার টাকাটা কোথায় পাঠানো হবে তাও আমরা বুঝতে পারিনি। যাকে যাক সে কথা, মহারাজ এখনও তোমার কথা মনে রেখেছেন, প্রায় তোমার কথা বলেন। তিনি তোমাকে প্রকৃতই স্নেহ করতেন। আচ্ছা শশী, তুমি হঠাৎ অমনভাবে চাকরি ছেড়ে পালালে কেন বলো তো? শশীভূষণ বললেন, আপনি জানেন না, এক সময় মহারাজের সঙ্গে কোনো ব্যাপারে আমার মনে একটা প্রতিদ্বন্দ্বিতার ভাব এসেছিল। তিনি ছিলেন আমার প্রতিপক্ষ। এইরকম অবস্থায় আনুগত্য থাকে না, তখন চাকরি করে যাওয়াটাই অন্যায়। আপনি নিশ্চয়ই জানেন অর্থের প্রয়োজনে আমি চাকরি করতে যাইনি। রাধারমণ বললেন, তুমি অতি আহম্মক, ত্রিপুরায় এতদিন ছিলে, রাজা রাজরাদের স্বভাব বোঝনি? সেই ছুরিটাকে তুমি সার্কুলার রোডের বাড়িতে এনে রেখেছিলে কোন বুদ্ধিতে? যদি রূপের একটু চমক থাকে, তার উপর যদি গান গাইতে পারে, মহারাজের নজর এসে পড়লে তাকে মহারাজ ছাড়বেন কেন? তোমার যদি মেয়েটার উপর আসক্তি জন্মে থাকতো, তাকে অন্য কোথাও রাখতে পারতে না? তাহলে লাঠা চুকে যেত। শশীভূষণ একটা প্রগাঢ় নিঃশ্বাস ফেলে বললেন, সে অনেক জটিল ব্যাপার, প্রথমে কিছু বোঝা যায়নি। রাধারমণ বললেন, মহারাজ কিন্তু আজও তাকে ভুলতে পারেননি। এখনও হঠাৎ হঠাৎ সেই গান জানা মেয়েটির প্রসঙ্গ ওঠে, আর তখন মহারাজের চোখে ক্রোধের বিদ্যুৎ খেলে যায়। শশীভূষণ বললেন, এতদিন পরেও মহারাজের জীবনে কি নারীর অভাব আছে? রাধারমণ বললেন, বাঘ যখন কোনো শিকার ধরে তাকে তো হজম করে ফেলে, তারপর আর তার কথা মনে রাখে না। কিন্তু যে শিকার হাতছাড়া হয়ে যায়, থাবা উদ্যত করলেও সরে পড়ে, সে বাঘের অহমিকায় দারুণ আঘাত দিয়ে যায়। বাঘ তাকে ভুলতে পারে না, মনে মনে হলেও তাকে সারা জীবন তাড়া করে ফেরে। সে মেয়েটা এখন কোথায়?
শশীভূষণ হঠাৎ উত্তপ্ত হয়ে উঠে বললেন, কেন? আপনি দেখতে এসেছেন তাকে আমার এখানে লুকিয়ে রেখেছি কি না? সেই মতলবেই আপনার আগমন? রাধারমণ হাত তুলে বললেন, আহা হা হা, তা নয় তা নয়, তুমি এখনো ওই ব্যাপারে খুব সেন্সিটিভ হয়ে আছো দেখছি। সে মেয়েটা যে তোমার বাড়িতে নেই তা আমি ভালো করেই জানি। এমনি অলস কৌতূহলে জিজ্ঞেস করলাম সে কোথায়। শশীভূষণ বললেন, আমি জানি না, আর জানতেও চাই না। হয় সে কোনো ক্লেদাক্ত নরকে তলিয়ে গেছে অথবা অপঘাতে মরেছে। রাধারমণ বললেন, হরিণের নিজের গায়ের মাংস আর মেয়েদের রূপগুণ এই তাদের শত্রু। একটুক্ষণ চুপ করে রইলেন দুজন। পাশের বারান্দা দিয়ে একজন দাসী একটি ফুটফুটে শিশুর হাত ধরে নিয়ে যাচ্ছে। বাইরের উদ্যানে খেলা করার জন্য অধীরতায় লাফাচ্ছে শিশুটি। সেদিকে চেয়ে রাধারমণ জিজ্ঞেস করলেন, এই বুঝি তোমার বড় ছেলে? শশীভূষণের আবার ভুরু উঁচুতে উঠে গেল। সবিস্ময়ে বললেন, আপনি জানলেন কি করে যে আমার একাধিক সন্তান? ঘোষমশাই, আপনি কি দৈবজ্ঞ? রাধারমণ গোঁফের ফাঁকে হেসে বললেন, জানি জানি, সব জানি, দৈবজ্ঞ টৈবজ্ঞ কিছু না। তোমার পেছনে আগাগোড়া চর লাগানো ছিল, তুমি জানতে না। তোমার বিবাহ হয় ইংরাজি সাতাশি সালে ছাতুবাবুদের বাড়ির এক কন্যার সঙ্গে। বিবাহ বাসর বসেছিল শোভা বাজারে। সেখানে নিমন্ত্রিতদের ভিড়ের মধ্যে মিশেছিল আমাদের দুটি চর। তুমি সেই ভূমিসূতা নামে ছুরিটাকে বিয়ে করছো কিনা মহারাজ তা জানতে চেয়েছিলেন। তোমরা বনেদি কায়েত, বিয়ের পরেও একটি রক্ষিতা পোষণ করা তোমাদের প্রথার মধ্যেই পড়ে বলতে গেলে। সেজন্য পরেও কিছুদিন নজর রাখা হয়েছিল তোমাদের গতিবিধির ওপর। বিবাহের পরের বছরই তোমার একটি পুত্র সন্তান জন্মায়, আর একটি মেয়ে হয়েছে বছর দেড়েক আগে, ঠিক কি না? শশীভূষণ উত্তেজিতভাবে বলেন, তার মানে কি এখনও আমি নজরবন্দি? এ অন্যায়, ঘোর অন্যায়, আমি পুলিশে খবর দেব। রাধারমণ বললেন, না, এখন আর কেউ নেই, গত বছর থেকে তুলে নেওয়া হয়েছে। শশী, এত বছর তো মহারাজের সঙ্গে রইলাম, মানুষটা কিন্তু অন্যরকম। বাঘের সঙ্গে ওর তুলনা দিয়েছি বটে, কিন্তু ওর মধ্যে মায়া দয়া করুণাও যথেষ্ট আছে। ওই মেয়েটি মহারাজের অঙ্কশাইনী হতে চায়নি, ভয় পেয়েছিল। তো ঠিক আছে, সে যদি মহারাজের সামনে দাঁড়িয়ে হাত জোড় করে ক্ষমা চাইতো, মহারাজ নিশ্চয়ই তাকে সে নিষ্কৃতি দিতেন, এ আমি জোর দিয়ে বলতে পারি। তাহলে আর কোনো ঝামেলাই হতো না, মেয়েটাও বেঁচে যেত। শশীভূষণ বললেন, ওসব কথা আর এখন বলে কি হবে, আমি আর ওসব এখন ভাবতে চাই না।
রাধারমণ বললেন, তবে এবার উঠি। তোমার বাড়িতে বুঝি চায়ের পাট নেই? অতিথি সৎকারের কোনো ব্যবস্থাই রাখুনি বোঝা যাচ্ছে। শশীভূষণ লজ্জা পেয়ে জিভ কেটে বললেন, আরে ছি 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 ছি, আপনাকে দেখে আমি এমন অবাক হয়ে গিয়েছিলাম যে চা জলখাবারের কথা মনেই পড়েনি। আরে বসুন বসুন, চা তো খাবেনই, আমিও বিকেলে চা খাইনি। আর আপনার যদি ফেরার তাড়া না থাকে তাহলে রাতটা অনুগ্রহ করে এই গরিবের বাড়িতে থেকেও যেতে পারেন। উঠোনে গিয়ে চায়ের কথা হাঁক দিয়ে জানিয়ে এসে আবার ফিরে এসে বললেন, ঘোষমশাই, একটা প্রশ্ন মনের মধ্যে খচখচ করছে, বলি? আপনার মতন মানি লোক এতদূর উজিয়ে এসে আমার বাড়িতে পায়ের ধুলো দিলেন, ঠিক কী জন্য তা এখনো বুঝলাম না। রাধারমণ বললেন, উদ্দেশ্য তো কিছু নেই, তোমার সঙ্গে অনেক দিনের পরিচয়, একসময় অনেক সুখ দুঃখের কথা হতো, তাই ভাবলাম একবার খোঁজ নিয়ে আসি। শশীভূষণ বললেন, আপনি ব্যস্ত মানুষ, রাজকার্যের কত রকম ভার আপনার মাথার ওপর, শুধু এই জন্যই এসেছেন তা ঠিক বিশ্বাস হয় না। সাত বছরের মধ্যে আর কখনো মনে পড়েনি, হঠাৎ এবারেই মনে পড়ল। রাধারমণ নিজের থুতনিতে হাত বুলোতে বুলোতে কয়েক মুহূর্ত স্থির চোখে চেয়ে রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, শশী, ঈশ্বরের কৃপায় তুমি রক্ষা পেয়েছ। ওই অলক্ষী মেয়েটাকে বিয়ে করলে তুমি হয়তো কোনো সময় খুন হয়ে যেতে, বা সেরকম কিছু না ঘটলেও সারা জীবন তোমার অশান্তি লেগেই থাকতো। নৃত্য গীত পটীয়সী মেয়েরা অন্তঃপুরে মানায় না, সেই জন্যই পুরাকালে তাদের বারবনিতা বানিয়ে দেওয়া হতো। সে গেছে, আপদ গেছে। এখন তুমি পাল্টি ঘরে বিয়ে করেছ, দুটি ফুটফুটে সন্তান হয়েছে, এই তো বেশ ভালো, সংসারে মন বসেছে। আমি কলকাতায় এসেছি কিছু কাজ নিয়ে তো বটেই, তাছাড়া মহারাজ শীঘ্রই কলকাতায় আসবেন, তার একটা প্রস্তুতি দরকার। মহারাজের শরীর ভালো নয় জানো, প্রায় রোগে ভুগছেন। এদিকে রাধাকিশোর আর সমরেন্দ্র এই দুই কুমারের মধ্যে আকছা আকছি লেগেই আছে। কুমার সমরেন্দ্র সিংহাসনের ওপর তার পুরনো দাবি এখনও ছাড়েনি। মহারাজ কি করে দুদিক সামাল দেবেন জানি না। শশীভূষণ বললেন, আমি যতটা দেখেছি ওখানে প্রাসাদ ষড়যন্ত্র চলতেই থাকবে। রাধারমণ বললেন, হুম, এদিকে তো ইংরেজরা থাবা বাড়িয়ে আছেই। মহারাজ যদি হঠাৎ চোখ বোঝেন, সিংহাসন নিয়ে কুমারদের মধ্যে লড়াই লেগে যায়, তাহলে ইংরেজ সেই ছুতোয় ঠিক ত্রিপুরা রাজ্য গ্রাস করে নেবে। মহারাজের রাজকার্যে বিশেষ মন নেই, ফটোগ্রাফি আর কবিতা লেখা নিয়েই মেতে আছেন। এ সময় উপযুক্ত বিশ্বাসী লোকদের বিভিন্ন দিকে হাল ধরা দরকার, সেরকম লোক পাওয়া যায় কোথায়?
তাই বলছিলাম কি শশী, তুমি আবার ফিরে এসো না কেন? মহারাজের তোমার ওপর কোনো রাগ নেই। ফটোগ্রাফির প্রসঙ্গ উঠলেই বলেন, ছবি তোলা ভালো বুঝতো বটে সেই একটি লোক, শশী মাস্টার। তুমি আসবে? শশীভূষণ স্বস্তির নিঃশ্বাস ফেলে বলেন, এই কথা? না ঘোষমশাই, কোনো চাকরিতেই আমি আর ফিরে যাব না। রাধারমণ বললেন, তুমি সচিবের পদ পাবে, তুমি ইচ্ছে করলে ত্রিপুরা বা কলকাতায় যেখানে ইচ্ছে থাকতে পারো। শশীভূষণ বললেন, প্রশ্নই ওঠে না, যাক ওসব কথা, আমি বেশ আছি, এই নিরিবিলিতেই আমি থাকতে চাই। রাধারমণ বললেন, বেশ, তুমি ত্রিপুরা রাজ্যের পক্ষে কোনো কাজ করতে চাও না, ত্রিপুরার বিপক্ষেও কিছু করবে না আশা করি। শশীভূষণ বললেন, সে প্রশ্ন উঠছে কি করে? রাধারমণ বললেন, কৈলাস সিংহের সঙ্গে তোমার দেখা হয়, সে এ বাড়িতেও এসেছে দুবার, কৈলাস আমাদের সঙ্গে শত্রুতা করে। শশীভূষণ বললেন, তবে যে বললেন আমার পেছনে এখন আর চর নেই, আমার বাড়িতে কে আসে না আসে তা নিয়ে আপনাকে কৈফিয়ত দিতে হবে? এখানকার ব্রাহ্মদের সভায় কৈলাসবাবু এসেছিলেন, আমার সঙ্গে দেখা হলে তাকে বাড়িতে ডাকবো না? এটা তো সামাজিক ভদ্রতা। এ কথা জেনে রাখুন, কৈলাসচন্দ্র মোটেই ত্রিপুরার শত্রু নন, তিনি বর্তমান মহারাজকে পছন্দ করেন না, কিন্তু তার মন প্রাণ পড়ে আছে ত্রিপুরায়। রাধারমণ এবার কঠিন গলায় বললেন, শশী, তোমার হিতের জন্যই বলছি, কৈলাসের সঙ্গে সংস্রব রেখো না। সে রাজকুমারদের মধ্যে দ্বন্দ্ব বাঁধাবার তালে আছে, তা আমার আমরা সহ্য করব না। শশীভূষণ তীব্র কণ্ঠে বলেন, এটাই বুঝি আপনার হিতোপদেশ? রাধারমণ চলে যাওয়ার পর শশীভূষণ কিছুক্ষণ গুম হয়ে বসে রইলেন। কৈলাসচন্দ্র সিংহকে নিয়ে তার মাথা ব্যথা নেই। রাজকুমারদের মধ্যে দ্বন্দ্ব লাগুক বা না লাগুক তাতে শশীভূষণের কি আসে যায়? কিন্তু রাধারমণ ভূমিসুতার কথা মনে করিয়ে দিয়ে গেলেন। শশীভূষণ তো তাকে ভুলেই গিয়েছিলেন। সে হারামজাদি এক বিষকন্যা, শশীভূষণের জীবনটা বিষিয়ে দিয়েছিল প্রায়। তাকে তিনি মন থেকে মুছে ফেলেছিলেন। কিন্তু মনের দর্পণের ছায়া কি ইচ্ছে করলেই মোছা যায়? কোন অতল গভীরে রয়ে যায়। না হলে বুকটা এত তোলপাড় করছে কেন? ভূমিসুতার অন্তর্ধানের পর শশীভূষণের মাথায় প্রবল যন্ত্রণা হতে শুরু করেছিল। তার সেই পুরনো রোগ।
ডাক্তার মহেন্দ্রলাল সরকার পর্যন্ত ভয় পেয়ে গিয়েছিলেন। খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কাহিনী জেনে তিনি বলেছিলেন, শুধু ওষুধে কোনো কাজ হবে না, তুমি অবিলম্বে বিয়ে করো। তোমার এখন শরীর ভরা খিদে, সে খিদে না মেটালে এ রোগ সারবে না। হাতের কাছে তোমার লোভের জিনিস সন্দেশ যদি না পাও, যদি আম থাকে তাহলে আমই খাও, কিছু একটা খাও। ডাক্তার সরকারই যোগাযোগ করিয়ে দিলেন। এক মাসের মধ্যে শশীভূষণের বিবাহ হয়ে গেল। মনোরমা ছিলেন বাল বিধবা। মহেন্দ্রলাল ও আরও অনেকের মত এই যে কোনো বিপত্নিক দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করলে কোনো বিধবাকেই গ্রহণ করা উচিত। শশীভূষণের তাতে কোনো আপত্তি ছিল না, কিন্তু বিধবা বিবাহকে কোনো বীরত্বের ব্যাপার মনে করা কিংবা তাই নিয়ে ঢাক ঢোল পেটানো তার পছন্দ নয়। বিবাহ সম্পন্ন হয়েছে বিনা আড়ম্বরে। দশ বছর বয়সে বিধবা হয়েছিল মনোরমা। পুনর্বিবাহ হলো একুশ বছর বয়সে। এতদিন সে বাপের বাড়িতে থেকে সব রকম নিয়ম নিষ্ঠা পালন করে এসেছে। আবার তার বিয়ে হলো বটে, কিন্তু বৈধব্যের খোলস ছেড়ে সে যেন আর বেরিয়ে আসতেই পারে না। সে অন্তঃপুরের সুগৃহিণী, স্বামীর নর্মসঙ্গিনী সে হতে পারে না। কাব্যপ্রিয় রোম্যান্টিক শশীভূষণ পূর্ণিমা রাতে স্ত্রীকে নিয়ে গঙ্গায় নৌকা বিহার করতে চান। মনোরমা তাতে রাজি নয়। গান জানে, তবু উচ্চকণ্ঠে গান করে না মনোরমা। পড়তে জানে, পড়া বই পড়ায় উৎসাহ নেই। ছেলে ও মেয়েকে নিয়ে শশীভূষণ পরিতৃপ্ত। মেয়েটি খুবই ছোট, এখনো কথা বলতে শেখেনি। ছেলের নাম অভিমন্যু। সে এখন সাড়ে পাঁচ বছরের ছটফটে বালক। শশীভূষণ তার এই আত্মজকে মনের মতন করে গড়তে চান। শুধু লেখাপড়া শেখা নয়, তাকে পরিপূর্ণ মানুষ হতে হবে। কোনো কোনো দিন খুব ভোরে কিংবা বিকালের দিকে শশীভূষণ ছেলের হাত ধরে বেড়াতে বেরোন। নদী, আকাশ, গাছপালা, পশু পাখি, মানুষ চিনতে শেখান তাকে। নিজে খুব যে উপদেশ দেয় বা শিক্ষা দেন তা নয়, অভিমন্যুর কৌতূহল জাগ্রত করে তোলেন। সে নানা রকম প্রশ্ন করে, তিনি উত্তর দেন। মায়ের চেয়ে বাবার সঙ্গে বেশি ভাব অভিমন্যুর। বেড়াতে বেরুলে সে আর বাড়ি ফিরতে চায় না সহজে। একদিন অভিমন্যুকে নিয়ে শশীভূষণ বেড়াতে বেড়াতে চলে এলেন মোরান সাহেবের বাগান বাড়ির দিকে। এই অঞ্চলটি বেশ নির্জন, অনেক পাখি দেখা যায়। শশীভূষণ নিজেও সব পাখি চেনেন না।
ছেলের কাছে তা অকপটে স্বীকার করতেও লজ্জা নেই। একটা ইষ্টিকুটুম পাখি দেখে অভিমন্যু জিজ্ঞাসা করল, বাবা ওটা কি পাখি? শশীভূষণ বললেন, নামটা তো জানি না, দু একবার আগে দেখেছি বটে। দেখ কি সুন্দর পালকের রং, কতখানি ল্যাজ, অবাক অবাক চোখ। অন্য পাখিরাও বোধহয় এই পাখিটাকে চেনে না। ঘাটের সিঁড়িগুলো ভাঙা, সেখানে একটা নৌকা বাঁধা। শশীভূষণ ভুরু কুঞ্চিত করে তাকালেন। এক অতি রূপবান যুবা পুরুষ আগাছা ভেদ করে এগিয়ে যাচ্ছে বাগানের দিকে। সাপখোপের ভয় এখানে সহসা কেউ আসে না। শশীভূষণের অবশ্য সে ভয় নেই, কিন্তু এই অচেনা আগন্তুক কে? সুদীর্ঘ সুগঠিত শরীর, পায়ে মোজা ও বুট জুতো, প্যান্টালুন, ওয়েস্ট কোট ও জ্যাকেট পরা, গ্রিক ভাস্কর্যের মতন কাটা কাটা নাক, চোখ, ওষ্ঠাধর, গৌরবর্ণ উজ্জ্বল ললাট, সারা মুখে ভ্রমর কৃষ্ণ সরু দাড়ি, মাথার চুল লটিয়ে পড়েছে ঘাড় পর্যন্ত। আর একটু কাছে গিয়ে শশীভূষণ চিনতে পারলেন, এ তো কবীন্দ্র রবীন্দ্রবাবু। চুঁচুড়ার কাছে গঙ্গাবক্ষে এক বজরায় থাকেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তার পুত্র জামাতাগণ প্রায় দেখা করতে আসে। শশীভূষণের মনে পড়ল অনেক বছর আগে কবিবর রবীন্দ্রবাবুকে এ বাড়িতেই তিনি প্রথম দেখেছিলেন। সেদিন আর আজ কত তফাৎ। রবীন্দ্র শশীভূষণের উপস্থিতি টের পায়নি। সে উদাসীনভাবে ঘুরে বেড়াতে লাগলো এদিক ওদিক, এক একটা গাছ স্পর্শ করে। একটু থমকে দাঁড়ায়, একটা কদম গাছের তলায় গিয়ে ঊর্ধ্ব মুখে চেয়ে রইল কিছুক্ষণ। তারপর দোলনাটার কাছে গিয়ে দড়ি ধরে দাঁড়িয়ে রইল নিষ্পন্দের মতন। তার চক্ষু দিয়ে জল গড়াচ্ছে। শশীভূষণ একটা দীর্ঘশ্বাস ফেললেন। রবীন্দ্রবাবু কোন স্মৃতিভারে আপ্লুত তা তিনি জানেন না, কিন্তু তার নিজেরই যেন এক পলকের জন্য মনে হলো, এমনকি দেখতেও পেলেন ওই দোলনায় বসে আছে এক নারী, অবিকল ভূমিসূতার মতন।